হরিবল হরিবল। যাই হোক, এই রাম নাম শ্রবণ করে এদিক থেকে একজন আমার শ্রদ্ধেয় বাবা, সে রাম নামের দক্ষিণা স্বরূপ কিছু দান করেছেন। আমি প্রভু রামচন্দ্রের শ্রীচরণে প্রার্থনা করে বলবো, যেই মনোবাসনা নিয়ে বাবা এই দান করেছেন, প্রভু তুমি তার মনোবাসনা পূর্ণ করো, সে যেন তার পরিবার পরিজন নিয়ে সদা সর্বদাই সুখে স্বচ্ছন্দে থাকে এবং এই কড়ি যেন তোমার চরণে প্রাপ্ত হয়। যেদিন ভব সিন্ধুর পারে যে দয়াল দয়াল বলে ডাকবে, সেদিনই যেন এই দক্ষিণাকে কেন্দ্র করে নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবল হরিবল। ওরে ভব পারের সম্বল, হরিবল হরিবল। হরিবল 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 হরিবল।
এবার রাবণ বলছে, রে সুখসারণ, একবার যে দেখ আমার সেই সোনার লঙ্কাটা
একেবারে শূন্য হয়ে গেছে রে।
তাই বলছে,
আমার লঙ্কা।